আচ্ছা মা, আপনি ভালো করে পরী খুঁজে দেখবেন। এর আগেও তো একজন পরীকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, কিন্তু সে তো কত বড় ধোঁকাবাজ বের হয়েছিল।
সেটাই, আমিও চাই তুমি আরো।
না, শরীরটা তেমন বেশি খারাপ করেনি, ঠিক আছে। তোমার যদি আজকে বাসায় থেকে বিশ্রাম করতে ইচ্ছা হয় তাহলে তুমি যেও না রাজপ্রাসাদ ছেড়ে, এখানেই থেকো। তুমি তোমার কক্ষেই থাকো, আর সেই কক্ষের বাইরে আমি দুজন রাজদাসীকে রাখার ব্যবস্থা করছি, তারা সর্বক্ষণ।
অন্যদিকে ঘোড়ার গাড়িতে করে রাজকন্যা সোনালি এবং রাজা বিক্রম ফিরছিল। রাজকন্যা সোনালি পুরো রাস্তা জুড়ে চিন্তা করছিল। এখন আমাকে তাড়াতাড়ি বাবার সাথে কথা বলতে হবে। আমার কেন যেন মনে হচ্ছে মিরাজের মায়ের গায়েব হওয়ার পেছনে বাবার হাত রয়েছে, কারণ আমি তার ঘোড়া সেদিন দেখেছিলাম। আর যদি সত্যি মায়াপরীদের রাজ্যে এমন কেউ করে থাকতো তাহলে তো এতক্ষণে চন্দ্রাবতী সবকিছু বের করতেই পারত। সে সেখানকার রাজকন্যা, আবার পরিশক্তিও আছে। এভাবেই রাজকন্যা সোনালি চিন্তা করছিল, সেটা রাজা বিক্রম দেখতে পায়।
আরে সোনালি, কি হলো তোর? তুই এত চিন্তা করছিস কেন? তোর কি বাড়ি ফিরে যেতে ইচ্ছে করছে না নাকি? মায়াদের রাজ্য তোর এত ভালো লেগেছে?
আমি অন্য কিছুই চিন্তা করছিলাম। আচ্ছা চলো চলো, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে রাজপ্রাসাদে পৌঁছে যাব। রাজকন্যা সোনালি এবং রাজা বিক্রম তাদের বিক্রমপুর রাজ্যের রাজপ্রাসাদে পৌঁছে যায়। রাজকন্যা সোনালির বাবা মা বাইরে অপেক্ষা করছিল। মা, তুই এসেছিস? কতদিন দেখি না তোকে, আর সেই কখন থেকে এখানে অপেক্ষা করছি আমি আর তোর বাবা। মা বাবা কেমন আছেন আপনারা? এভাবে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করার কি ছিল? আমরা তো রাজপ্রাসাদের মধ্যে আসছিলামই।
আর বলিস না, তোর বাবা তো তোকে ছাড়া থাকতেই পারে না। সে যে এতদিন কিভাবে থেকেছে কে জানে। চোখের আড়ালও তো তোকে করতে দেয় না। আরো তো কতদিন হয়ে গেছে তুই বাড়ির বাইরে ছিলি।
এসব আর বলো না বাবা, বড়ই কষ্ট হয়েছে নিজের মেয়েকে ছেড়ে থাকতে। আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো তোমাদের ওই রাজপ্রাসাদে থাকতে? ভালো মতো থাকতে পেরেছিলে তো? কেউ কোনো রকম বিরক্ত করেনি তো?
আরে কি বলছো তুমি এসব? ওই রাজপ্রাসাদ তো আমাদের রাজপ্রাসাদের মতোই। মায়াদের রাজপ্রাসাদে আবার কে বিরক্ত করবে ওকে?
আহা বাবা, আপনি ভিতরে চলুন। আপনি তো সবসময় ওই রাজ্যের গান গাইবেনই। সোনালি, তুমিই বলো, কোনো সমস্যা হয়নি তো? ঠিক আছো তো তুমি? ভালোই তো মজা করেছো মনে হয়। আর যেতে হবে না কোথাও। আমাদের তো একদমই সময় কাটছিল না তোমাকে ছাড়া।
হয়েছে হয়েছে, বাবা মা তোমরা একটু শান্ত হয়ে বসো, আমি ভালোই মজা করেছি। এখন চলো আমি একটু আমার কক্ষে গিয়ে বিশ্রাম করতে চাই, খুব হয়রান লাগছে, সারা রাস্তা ঘোড়ার গাড়ি করে এসেছি।
আমি কাজের দাসীদের দিয়ে তোমার ঘরে শরবত পাঠানোর ব্যবস্থা করছি।
এই বলে রাজকন্যা সোনালি সেখান থেকে চলতে শুরু করে। সে চিন্তা করতে থাকে, বাবাকে একা একা নিয়ে গিয়েই জিজ্ঞেস করতে হবে, কিন্তু যদি জিজ্ঞেস করি তাহলে তো সে আমার উপর সন্দেহ করবে। আমি কি করে মিরাজকে চিনি বা কি করে তার ঘোড়াকে দেখেছিলাম, তখন তো উল্টো আমি ফেঁসে যাব। কিন্তু আমি তো সত্যিই চাই মিরাজকে সাহায্য করতে। মিরাজের ওই বুড়িমাকে খুঁজে পেতেই হবে। মিরাজকে সত্যিই ভালো লোক লেগেছিল আমার। রাজকন্যা সোনালি নিজের কক্ষে চলে যায় এবং চিন্তা করতে থাকে কি করে সে মিরাজের মায়ের সম্পর্কে কোনো তথ্য বের করতে পারবে বা তার বাবাকে কি করে জিজ্ঞেস করবে ওই দিন সে ছিল কিনা যে মিরাজের মায়ের গায়েব হয়ে যাওয়ার পেছনে দায়ী। অন্যদিকে মায়াপুরের রাজ্যে সকলেই যার যার কাজে ব্যস্ত হয়ে যায়। রানীও চিঠি লিখে পাঠিয়ে দেয় দরবেশের কাছে।
চিঠি লিখে পাঠানো হয়ে গেছে। এখন দরবেশ যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে। আমাকে সতর্ক থাকতে হবে, এদিক সেদিক দেখে রাখতে হবে। আশেপাশের কাউকে দেখছি না, হয়তো মা মেয়ে দুজনেই লম্বা ঘুম দিয়েছে। এটাই উপযুক্ত সময়।
রানী পায়চারি করতে থাকে। এমন সময় সেখানে রাজকন্যা চন্দ্রাবতী চলে আসে। কি হলো দাদি? আমি সেই সকাল থেকেই দেখছি আপনি খুব চিন্তিত। মেহমান চলে যাওয়াতে কি আপনার কষ্ট লাগছে? রাজপ্রাসাদটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তাই না দাদি?
আরে কি সব বোকার মতো কথা বলছিস তুই? রাজপ্রাসাদ কেন ফাঁকা লাগবে? আমার তো তাদের আসাতেও কোনো খুশি হয়নি, আর যাওয়াতে তো কোনো দুঃখ হয়নি। তোর নিজের যে কাজে যাচ্ছিলি সেই কাজে যা।
আমি তো এমনিতেই রাজপ্রাসাদটা ঘুরে দেখছিলাম। আচ্ছা দাদি, একটা প্রশ্নের উত্তর দাও তো, কালকে আমাদের রাজপ্রাসাদের কোনো মহিলা এসেছিল বা পরশুদিন কোনো বুড়ি মহিলাকে দেখেছিলে? দেখতে ভালোই লম্বা, তোমার মতো হবে, কিন্তু খুবই গরিব।
আমি কি সিপাহী নাকি দরজার পাশে বসে থাকি সব সময়? কখন কে আসছে কে যাচ্ছে সেগুলো দেখার জন্য আমার সময় আছে? কি সব প্রশ্ন করছিস আমার কাছে? আমাকে বিরক্ত করিস না তো, যা এখান থেকে।
সব সময়ই তো তাকিয়ে থাকো, কে কখন আসছে কোথায় যাচ্ছে সব খবরই তো তোমার কাছে আছে। আমি কখন বাইরে যাই না যাই সে সমস্ত তুমি জানো। এখন একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম আর তুমি আমাকে এভাবে কথা শোনাচ্ছ।
হয়েছিস নিজের মায়ের মতো, কিভাবে বড়দের সাথে কথা বলতে হয় কোনো জ্ঞান নেই। গরিবদের মতোই একটা স্বভাব রয়ে গেছে, ছেলে পাড়ার মেয়েদের মতো কথা বলছিস।
এই কথা আমি ছোটবেলা থেকেই শুনছি, এখন আর এসব আমার গায়ে লাগে না। তোমাকে যদি আমাকে কথা শোনাতেই হয় তাহলে নতুন কিছু শোনাও।
গেলি তুই? আমার রাগ হচ্ছে কিন্তু বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, এখন আমি গেলাম। দেখো তোমার নাতি কোথায় আছে, নাতির জন্যই তো অপেক্ষা করছো। সে আজ আর ফিরবে বলে মনে হচ্ছে না, আবারও বাবাকে কষ্ট করে খুঁজে আনতে হবে।
এই বলে সে চলে যায়। চন্দ্রাবতী কখনোই তার দাদিকে কথা শোনাতে ছাড়ত না। ছোটবেলা থেকেই রানী রাজকন্যা চন্দ্রাবতীকে দেখতে পারত না, এজন্যই তাদের মধ্যে একটা ভালোই শত্রুতাপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়েছিল। যদিও রাজকন্যা তার দাদিকে অপছন্দ করত না, কিন্তু তাকে কটু কথা শোনালে সেও ছেড়ে দিত না। অন্যদিকে রাজকন্যা চন্দ্রাবতী হাঁটতে থাকে এবং মনে মনে চিন্তা করতে থাকে,
তার মানে তো কেউই বলতে পারবে না মিরাজের মায়ের কথা। নিশ্চয়ই অন্য কোথাও লুকিয়ে রাখা হয়েছে তাকে। রাজপ্রাসাদের কোনো লোক এই কাজ করেছে বলে মনে হচ্ছে না। তাহলে কি আমাদের রাজ্যের অন্য কোনো সিপাহীরা এই কাজ করেছে? না না, আমাকে একবার বাইরে বেরিয়ে দেখতেই হবে, মিরাজের সাথে কথা বলে দেখতে হবে। বেচারা সারাদিন কি করেছে, খেয়েছে কিনা সেটাও দেখতে হয়।
রাজকন্যা চন্দ্রাবতী এরপর বাইরে বেরোনোর প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে কুসুম তখনও রাজ্যের কাজ সামলাচ্ছিল আর তার বাবা মায়ের জন্য চিন্তা করছিল এবং জাদুর আয়নার সাহায্যে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছিল।
মা বাবা, কোথায় তোমরা? আয়নার সামনে এসো।
কিছুক্ষণ পর সেই জাদুর আয়নার মাধ্যমে সে তার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়।
আরে কি হলো মা, তোমরা কোথায় ছিলে? সেই কাল থেকে চেষ্টা করছি তোমাদের সাথে কথা বলার, কিন্তু কথা বলার কোনো উপায়ই পেলাম না। কিছু হয়েছে? তোমরা ঠিক আছো তো?
আরে কি করে কথা বলবো তোর সাথে? কয়েকদিন তো এই রাজপ্রাসাদে রানী পরী এসেছিল, আর জানিসই তো রানী পরীর কত শক্তি। এজন্য জাদুর আয়না ব্যবহার করা থেকে বিরত ছিলাম। যদি কোনো রকমে জেনে যেত আমরা জাদুর আয়নার ব্যবহার করছি, তাহলে তো বিপদ হয়ে যেত।
হ্যাঁ রে, কেমন আছিস কুসুম? আমার মেয়েটা ভালো আছে তো? দেখে তো ভালোই মনে হচ্ছে। এখন বল, আমাদেরকে কবে এখান থেকে বের করছিস? আর তো তর সইছে না রে।
আর মাত্র কয়েকটা দিন, আমি পুরোপুরি মন্ত্রী সিপাহীদের নিজের দখলে করিয়ে নিয়েছি। আর কয়েকটা জায়গায় আমাকে স্বাক্ষর নিতে হবে রাজামশাইয়ের, অথবা রাজামশাই যদি এই কয়েকদিনের মধ্যে মারা যায় তাহলে তো পুরো রাজ্য আমি সম্পূর্ণরূপে পেয়ে যাব। আর কয়েকটা দিন অপেক্ষা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আমরা আমাদের প্রতিশোধ নিয়েই নেব।
আমি এই আশাতেই বেঁচে আছি। আর অপেক্ষা করাস না মা, আমাদের তাড়াতাড়ি এখান থেকে মুক্ত করার ব্যবস্থা কর।
ঠিক আছে মা, এখন তাহলে রাখি, আমাকে বাকি কাজেও মনোযোগ দিতে হবে। তোমরা সাবধানে থেকো। আর ভালো কথা, সেই রাজপ্রাসাদে কারা কারা এসেছিল? রানীপরি বা কেন এতদিন পর সেখানে এসেছিল?
তুই তো জানিস না, এখানে তো রানীপরি এসেছিল কোনো এক কাজ করার জন্য। তাই তো শুনলাম সিপাহীদের কাছে নতুন কোনো রাজ্যের রাজকন্যাও এসেছিল। কি যেন নাম তার বলল, সোনালি না রূপালী, কিছু তো একটা হবে।
রাজকন্যা সোনালীর নাম শুনে এবার কুসুম কিছুটা অবাক হয়ে যায়। কি বললে, রাজকন্যা সোনালী? রাজকন্যা সোনালী তো আমার বন্ধু রাজ্য রাজকন্যা কণিকার মেয়ে। কণিকার মেয়ে এই মায়াদের রাজ্যে কি করছে? আমি তো জিনিসটা বুঝতে পারছি না।
সে কি বলছিস? আমি সতর্ক থাকিনি বলেই আজ আমাদের এই অবস্থা। তুই এখন এসব কি শোনাচ্ছিস মা আমাকে?
সব সময় সতর্ক থাকবি। কখন কে দল পরিবর্তন করে এবং নিজেদের ধোকা দেয় সে সম্পর্কে কিন্তু তুই কখনোই জানবি না। এজন্যই আমি বলি সবাইকে সন্দেহ করবি, কাউকে বন্ধু ভাববি না।
এখন তো তোর কথা শুনে আমারও সন্দেহ হচ্ছে, আমরা কি এই জেলখানা থেকে কখনো বের হতে পারবো? ওই রাজা বিক্রমের মেয়ে যদি দল পরিবর্তন করে ফেলে তাহলে আমাদের কি হবে রে?
আহা, তোমরা চিন্তা করো না, আমি কথা বলে দেখছি। তবে সে যাই হোক না কেন, আমি তোমাদেরকে মুক্ত করেই ছাড়বো।
রানী কুসুম তার বাবার সাথে কথা বলা বন্ধ করে এরপর চিন্তায় পড়ে যায়।
এসব আমি কি শুনছি? রানী কণিকা কি কোনোভাবে আমাকে ধোকা দেওয়ার পরিকল্পনা করছে? না না, এ তো অসম্ভব ব্যাপার। তার রানীমা ওই রাজ্যে বন্দী, আর সে আমাকে কত সাহায্য করেছে। একবার কথা বলে দেখতেই হবে। যদি সত্যি তাই হয় তাহলে আমি আগে মায়াপরীদের শাস্তি দেব, তারপর রানী কণিকার রাজ্য দখল করে নেব। সব রাজ্য তখন আমার হবে। <laughs>
কুসুম এভাবেই হাসতে থাকে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? রানী কুসুম এবং রানী কণিকার মধ্যে কি নতুন কোনো ভুল বোঝাবুঝি শুরু হতে চলেছে? আর রাজকন্যা চন্দ্রাবতী কি মিরাজের মাকে খুঁজে পাবে? সে কি আসল সত্যি জানতে পারবে? আর জানলে কি করবে? নিজের বাবার এই সত্যি সবার সামনে কি করে আনবে? এসব জানতে হলে দেখুন আমাদের মায়াকন্যার পরের পর্ব।